দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো আশা করি এই ম্যাচটি জমজমাট হবে। দুই দলই তাদের প্রথম ম্যাচটি জিতে নিয়ে দারুণ তুঙ্গে রয়েছে। এই ম্যাচটিও আশা করি অনেক উপভোগ্য হবে এবং সকল দর্শক এই ম্যাচটি উপভোগ করবে। যারা মাঠে থাকবে তারা উপভোগ করবে এবং যারা টেলিভিশনের পর্দায় চোখ রাখবে তারা উপভোগ করবে। এছাড়া যারা মাঠে থাকবে না বা টেলিভিশনের পর্দায় দেখার সুযোগ পাবে না, তারাও এফ এম রেডিওতে কান পেতে এই ম্যাচটি উপভোগ করবে। তো যুক্তরাষ্ট্রের যে পিচে সাধারণত বোলাররা সুবিধা পেয়ে থাকেন, হাতে গোনা দু একটি ম্যাচ ব্যতীত সব ম্যাচই আমরা দেখতে পাচ্ছি বোলাররা দারুণ সুবিধা পেয়েছেন। ব্যাটসম্যানদের রান তুলতে অনেক কষ্ট হচ্ছিল, অর্থাৎ রান খরা দেখতেছিল এই পিচগুলো। প্রত্যেকটি ম্যাচ লো স্কোরিং ম্যাচ, হাতে গোনা কয়েকটি ম্যাচ ব্যতীত। তবে ম্যাচগুলো অনেক জমজমাট হচ্ছে। গতকাল ভারত এবং পাকিস্তানের ম্যাচটিও অনেক জমজমাট হয়েছিল। লো স্কোরিং ম্যাচে পাকিস্তানের মতো দলকে ভারত মাত্র ছয় রানে পরাজিত করে। তো আশা করি বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার ম্যাচটি অনেক উপভোগ্য হবে। Enjoy the match. শুভকামনা জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য। তো খেলা দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি এবং এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জুলকার নাইন। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার ইউটিউব চ্যানেল জুলকার পয়েন্টকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।